ঝিনাইদহ জেলার কালীগঞ্জের কাশীপুরে গড়ে উঠেছে এই বেদেপল্লী। ছন্নছাড়া উদাসী একটি সম্প্রদায়, যারা সমাজের স্বাভাবিক জীবনধারা বাদ দিয়ে বেছে নিয়েছিল যাযাবর জীবন, তারা এখানে আবার চেষ্টা করছে তাদের জন্য অচেনা এক জীবনযাত্রায় নিজেদের মানিয়ে নিতে।
এখন মনে করেন একটা মাথা গুজার ঠাই হইলে ধরেন চারশো পাঁচশো টাকা জোন, জোনের কাজ করেও কিন্তু খাওয়া যায়।
অশিক্ষিত হয়ে রয়েছে, এরা শুধু কাজ করছে, ইনকাম করছে, কিন্তু বড় পদে যাচ্ছে, বড় লোক হচ্ছে, টাকা ইনকাম করছে, কিন্তু মূল্য নেই তাদের।
ঐতিহ্যগতভাবে বেদেরা নদীতে বসবাস করে, ভ্রমণ করে এবং তাদের জীবিকা অর্জন করে। তাই তারা জল যাযাবর বা নদী যাযাবর নামে পরিচিত। বেদে বলতেই আমরা সাপ সাপুড়ে, সাপের বিষ নামানোর মন্ত্র, সাপ খেলা দেখানোকে বুঝি। তারা ভাগ্যবতী গুল্ম এবং ভেষজ ওষুধও বিক্রি করেন। বেদেদের অন্যান্য পেশা হলো বিনোদন পরিষেবা, যেমন বানর খেলা, জাদু খেলা এবং ক্ষুদ্র ব্যবসা।
আগে ধরেন আমাদের মেয়ে পুরুষ সবাই সাপ খেলামেলাও দেখাইতো, ধরতো। তো এখন ওই মেয়ে ছেলে পেলে আর ওই খেলাধুলো দেখায় না। হয়তো আমাদেরই পুরুষ ছেলে যারা আছে তারা একটু দেখায় টাকায় খেলাধুলা।
এটা আমার বাপ দাদার চোদ্দ থেকে ব্যবসা, সাপ ধরা, সাপ আবার ঢাকা টাকা একবার ওই যে কোরিয়ানদের কাছে দিই, এদিকে সাপ টাপ খেলা করে নির্বহন পেটটা চালায়, আল্লাহর রহমতে চলে। আর আমাদের মেয়ে ছেলে শিঙে টিঙে লাগায়।
দেশে নদীর রূপ বদলানোর সঙ্গেই বেদেদের পরিধি ছোট হয়ে আসছে। বেদে সম্প্রদায়ের একটি খণ্ডচিত্র দেখা যায় কাশীপুরের এই পল্লীতে। এখানেই বেশিরভাগ বেদেদের নেই কোনো শিক্ষা, নেই কোনো কাজের বিশেষ দক্ষতা। নিজেদের মানিয়ে নিতে সফল হাতে গোনা দু একজন।
আমাদের আগে যা ছিল এখন অনেক ছেলেপেলে শিক্ষিত হয়েছে, কেউ মাস্টার্স পাস করেছে, কেউ অনার্স পাস করেছে। অনেক লোক আমাদের এই কর্ম থেকে বেরিয়ে যেয়ে অন্য কর্মে আছে।
কোনো কাজের সুযোগ সুবিধা যদি পায়, তারা তো মনে করেন যে বানর সাপ নিয়ে এসবের ভিতরে তারা অভ্যস্ত থাকবে না। যেমন ধরেন আমার নিজের কথাটাই আমি বলি, আমার এই চার বছরের মধ্যে চার চাকরি যখন আমার দু বছর হয় তখনই আমি পাঁচ লাখ টাকা লোন করে, আমাদের মাথা গোঁজার ঠাঁই ছিল না, আমরা এখানে এখানে ঠোকর খেয়ে বেড়াইছি। পরে চাকরি হওয়ার পরে যে পাঁচ লাখ টাকা লোন করার পরে আমি ছয় শতক জায়গা রাখতে পেরেছি। এবার আমার হাজব্যান্ড এই বানরের ব্যবসা দিয়ে ততটা উন্নতি করতে পারে না, এর জন্য একা হাতে টানাটানি করাটা খুবই কষ্টকর।
উনিশশো আশি সালের পর থেকে কালীগঞ্জের এই পল্লীতেই বসবাস করে প্রায় পাঁচশো বেদে পরিবার। সতেরোশো সদস্যের এই পল্লীতে নারীরাই বেশি কর্মঠ। তারা ফসল তোলার মৌসুমে গ্রামগঞ্জে আয়ের জন্য ঘর ত্যাগ করে পরিভ্রমণ করে। শিঙা ফুকা বা বিষ ব্যথা নামানোই তাদের পেশা। এ পল্লীর পুরুষরাও বানর খেলা, জাদু খেলা, সাপ খেলা দেখিয়ে সারা বছর আয় করেন।
আমরা সাপের লিরি কাজ করি না, আমি শিঙা লাগাই, ওই যে বাত বিষ, রথ বাস, এইটাই ব্যথা বিষ।
এটা আমাদের বাপ চাচা চোদ্দ পুরুষ হইতে আসছে আর এখনো চলছে এই ভাব করেই। এই বানর মনে করেন যে এমন প্রাণী মানুষের চেয়ে দ্বিগুণ বুঝে, আর এর যা শিক্ষা দেবো সেই শিক্ষাই নেবে।
বাংলাদেশের সমাজে শ্রেণী বিভাজন না থাকলেও বেদেদের দেখা হয় কিছুটা আলাদা চোখে। তাই চেষ্টা করেও সমাজের মূল স্রোতে মেশা সম্ভব হচ্ছে না এই পল্লীর বেদেদের জন্য। বসবাসের জন্য জমি, ঘর, চলাচলের জন্য রাস্তাঘাট আর উন্নত জীবনের স্বাদ পেতে বিদ্যুৎ সেবা পেলে এ পল্লী থেকেও শিক্ষার আলো ছড়িয়ে পড়বে আর আগামী প্রজন্ম মানুষের মতো মানুষ হবে বলে মনে করছেন পল্লীর সদস্যরা।
বিদ্যুতের আলো নাই, বাচ্চারা পড়ালেখা করতে পারে না, অন্ধকারে থাকি আমরা। ওই কারেন্ট আনতে গেলে ওই যেতে হবে ক্লাবে, আনা যেতে হবে ওই রাস্তার পারে। অত দূর থেকে তার টাটা গেছে আমাদের সম্ভব গরিবের পক্ষে?
বাবা গো, ঘর বাড়ি করলে খালি কি হবে? ঘরে কি ভাত দিবে? আমার যাওয়ার প্রয়োজন লাগে না বলেন? আমার একটা আলো বাতাসের দরকার লাগে না? এইসব বাচ্চারা লেখাপড়া করতে গেলে কোনান দিয়ে যাবে? আমি বেড়া দিতেছি, আপনি বেড়া দিতেছেন, আর একজন দিতেছে, কোথায় দিয়ে যাবো? লাশ বাই করতে পারি না। আমি রাইতে না একটা শ্বাসকষ্ট হলে মেডিকেলে যাবো, আমি ভ্যানও পাই না, রিক্সাও পাই না, যাইতেও পারি না, কান্দে ঝুলতে ঝুলতে দম শেষ।
ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.